একটি যাকাত বোর্ড আছে, কিন্তু সেখানেও যাকাত আদায়ের পরিমাণটি মোট যে পরিমাণ যাকাত আদায় হওয়া সম্ভব তার এক হাজার ভাগের এক ভাগও নয়। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যে বাংলাদেশে প্রায় একশত কোটি টাকা যাকাত উত্তোলন করা সম্ভব খুব স্বাভাবিকভাবে। এছাড়াও ভিন্ন ভিন্ন গবেষণা আছে যেখানে এর থেকেও বেশি পরিমাণ পঁচিশ হাজার কোটি টাকার ব্যাপারেও কোনো কোনো গবেষকরা উল্লেখ করেছেন। আমরা যদি বাংলাদেশের এই অবস্থায় সকলে সম্মিলিতভাবে ইসলামের তৃতীয় ফরজ রকন, ফরজ বিধান বাস্তবায়নে সম্মিলিতভাবে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য নিরলস প্রয়াস চালিয়ে যেতে পারে, তাহলে যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের এই আয়োজন সার্থক হবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, ইসলামের স্বর্ণালী যুগে যাকাত আদায় এবং যাকাতের অর্থনৈতিক ব্যবস্থার যে সুফল আমরা গোটা ইসলামী সমাজে দেখেছিলাম, আমরা চাই সেই হারানো দিনগুলো ফিরে আসুক। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর সময়, এমনকি অটোমান সাম্রাজ্যে যাকাত দেওয়ার জন্য মানুষ খুঁজে পাওয়া যেত না। অটোমান সাম্রাজ্যের একটি ঐতিহ্যবাহী ঘটনা হলো, একজন তার যাকাতের সম্পদ ব্যাগে করে ঝুলিয়ে রেখেছিল গাছে। প্রায় তিন মাস পর্যন্ত সেই ব্যাগ গাছে ঝুলে থাকতে দেখা গিয়েছে এবং তিনি লিখে রেখেছিলেন, আমার অর্থ দেওয়ার কোনো মানুষ খুঁজে পাচ্ছি না, কোনো অভাবী যদি থেকে থাকেন আমার এই অর্থটি গ্রহণ করে আমার যাকাত আদায়ের ব্যবস্থা করবেন। আমরা চাই বাংলাদেশ একটি নতুন সম্ভাবনাময়, আবারও নতুন করে আমরা যে স্বাধীনতা লাভ করলাম, এই স্বাধীনতাকে যদি প্রকৃত অর্থে ফলপ্রসূ করতে চাই, তাহলে এই সমাজের দারিদ্রতায় নিপীড়িত অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে হবে। যদি আমরা সঠিক অর্থে এই সমাজের প্রতিটি মানুষের কাছে যাকাতের বার্তা পৌঁছে দিতে পারি, আগামী দিনে বাংলাদেশে কোনো ক্ষুধার্ত মানুষ খুঁজে পাওয়া যাবে না, আগামী দিনে কোনো অসহায় মানুষ খুঁজে পাওয়া যাবে না, বরং বাংলাদেশ হবে পৃথিবীর অন্যতম উন্নত দেশ, বাংলাদেশ হবে একটি স্বর্ণালী দেশ। তাই প্রত্যাশা রাখছি আগামীর দিনগুলো সেই ফিরে হারিয়ে ফেলা সেই সোনালী ইতিহাসের মতো হোক। আসুক আবার ফিরে হেরার আলোর দিন, রহমের দুয়ার খুলে দেন হে রাব্বুল আলামিন। দিব যাকাত বাড়বে মাল, সুখে থাকবো উভয়কাল। হিসাব কষে যাকাত দিলে তবেই যাকাত আদায় হয়। আসুন আমরা যথার্থভাবে যাকাত আদায় ও ব্যবস্থাপনায় ভূমিকা রাখি। আল্লাহ তাআলা আমাদেরকে যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থার আন্দোলনে যুক্ত হয়ে যথার্থ ভূমিকা রাখার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।